শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজ হলো মঙ্গলবার, আর আজকে দেখতেই পাচ্ছেন আমি আবারও দাদাভাইদের বাড়ি চলে এসেছি, কারণ আজকে আমাদের মেয়ে জামাই আসবে অষ্টমঙ্গলায়। এসে গেছে অলরেডি, আজকে অষ্টমঙ্গলার পুজো হচ্ছে। তো দেখুন এখানে ঠাকুরমশাই ওই সাজাচ্ছে আর কি, যেগুলো সাজায় ওই মোকাম, কি খোঁড়া হাঁস মোড়া হাঁস করবে একুশটা কী সব করেছে। অত আমি ভুলে গেছি কবে আমার বিয়ে হয়েছিল, এইসব নিয়ম অত আমার মনে নেই, আবার দেখে দেখে মনে পড়ছে। আর উনি জোগাড় করছেন ওদিকে, আর আমি এখানে বসলাম ফলটুকু কাটতে। সত্যি দিন যায় না জল যায় বলুন তো, মানে এই সেদিন এতদিন ধরে আমরা আনন্দ করব করব, বিয়েবাড়ি বিয়েবাড়ি আসছে এরকম ভাবছিলাম, বিয়ের বাড়ি এলো, বিয়ের বাড়ি হয়েও গেল, আবার আজকে আমাদের মেয়ে জামাই চলেও এলো অষ্টমঙ্গলায়। তাই ভাবি সময় কত তাড়াতাড়ি যে চলে যায় কিছু বলাই যায় না। আর এখন আমি এই পাঁচ রকম ফল কুটে নিচ্ছি। জোগাড় তো সেরকম কিছুই করতে হয়নি, কেননা ঠাকুরমশাই নিজেই অনেকটা জোগাড় করে নিয়েছেন। এইসব জোগাড় উনিই ভালো বোঝেন, করেছেন। আর আমি শুধু ফলটুকু কুটে দিয়েছি আর টুকটাক যেটুকু সেটুকুই করে দিয়েছি। আর ওদিকে দিদিভাই রান্না করছে রান্নাঘরে, রান্নাঘরের জোগাড় দিদিভাই সামলাচ্ছে, বৌদি সামলাচ্ছে। আসলে ভিডিওগুলো জমে আছে, এডিটিং করার সময় পাচ্ছি না, পরপর ভিডিওগুলো এডিট করতে চাইছি। আর এমন হযবরল করে ভিডিওটা হয়েছে আমার, মানে খুঁজে খুঁজে বারও করতে হচ্ছে কোন ক্লিপিং কার সাথে কোন দিনের, যেহেতু নিজের করি তাই জন্য বুঝতে পারছি, অতটা টাইমিং লিখতে হচ্ছে না আর কি। এখানে দেখুন মাসিমা কী সুন্দর নারকেল কুড়োনিতে নারকেল কুড়ছে। দিদিভাইয়ের বাড়ি এটা দেখে ভীষণ ভালো লাগলো, তাই জিজ্ঞেস করছিলাম এটা কোথা থেকে কিনেছো, ভাবছি এরকম একটা নেবো, কারণ নারকেল কোড়া নিয়ে আমার বাড়িতেও যুদ্ধ লেগে যায়। এদিকে ঠাকুরমশাই সিন্নি মাখা হয়ে গেছে। এখন ওই কাজু কিশমিশ খোয়া ক্ষীর নারকেল সব একসঙ্গে ছড়িয়ে দিচ্ছে। যখন সিন্নিটা মাখছিল তখন আর ভিডিও করা হয়নি, কারণ তখন দুধ ফুদগুলো কেটে দিচ্ছিলাম, ক্যামেরাটা করার কেউ ছিল না। তো দেখুন পুজোর জোগাড় অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এখানে নারায়ণকে ঠাকুরের সিংহাসনে পেতেছেন, বসিয়েছেন, আর এখানে ওই শুভচণ্ডী পুজোর জোগাড় করেছেন। এইবারে মেয়ে জামাইকে ডেকে আর কি পুজো হবে, জোগাড়টা আর কি হয়ে গেল।
আর আজকে যেহেতু ছিল জয়মঙ্গলবারের ব্রত, এটা লাস্টের ব্রত, প্রথমেরটা করা হয়নি, দ্বিতীয়টা করেছিলাম, আর এই লাস্টেরটা, মাঝখানে তো বিয়ের বাড়ি চলেছে, তো আমি উপোস করেছি। আজকের পুজোটা আমার বরই দিয়ে এসেছে, বরই নিয়ে এসেছে। খিলিটা খালি পাকিয়ে দিয়েছিলাম। দেখুন কি তাড়াতাড়ি করে সকালে খিলি পাকিয়েছি, ডবল খিলি পাকিয়েছিলাম, মানে দুটো পাতাকে মুড়ে দিয়েছিলাম। আমি অত সুন্দর করে খিলি পাকাতে পারি না, আমার মা যেমন সুন্দর পাকাতো ওরকম পারি না আর কি। তা মনে হলো যেন একটা তুলসী পাতা উড়ে গেল, ওই জন্য এদিক ওদিক একটু দেখছিলাম। আর এখানে মাসিমা বসেছিলেন, মানে দিদিভাইয়ের মা ছিলেন, উনি বলছিল যে কথা যেমন মায়েরা করে আর কি, উপোস করতো এ করতো, সেগুলো বলছিল। ব্যাস গদকেলা হয়ে গেল। এবার একটু পুজোর প্রসাদ গালে দিয়ে জল দিয়ে দিলাম। আর এখানে মেয়ে জামাই বসে পড়েছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। আজকের ভিডিওটা কিন্তু একটুই বড় হয়েছে, কারণ এই শুভচণ্ডী পুজো, অষ্টমঙ্গলার, ওদিকে গিফট খোলার ভিডিও, তারপরে তোমার খাওয়ার, সব কিছু মিলিয়ে ভিডিওটা একটু বড়ই হয়েছে। তাও নিজের বাড়ি থেকে শুরু করিনি আমি, দিদিভাইদের বাড়ি থেকে গিয়েই শুরু করেছি। আর কিছু কিছু ক্লিপিং অনেক বাদ গেছে, বাদ দিয়েছি, তুলেছিলাম আরও, কিন্তু যেহেতু ভিডিও আরও লং হয়ে যাবে ওই জন্য যতটা পেরেছি ততটাই দিয়েছি। এখন ঠাকুরমশাই পাঁচালি পড়ে শোনাবেন আমাদেরকে, তাই হাতে ফুল দিচ্ছে। তো আমাদের পাঁচালি শোনা হয়ে গেল। অতক্ষণ ধরে তো আর ভিডিও করাবো করা যাবে না, ওই জন্য এখন আমি আমরা অঞ্জলি দেবো আর কি।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বরা কোমিব বন্ধনাথ মৃত্যুই মুখ্য মহামেত। মহাস্তরং মহাযোগী মহাদেব পরমেশ্বর মহাকাল মহেশ্বরম শিব শম্ভু শঙ্কর। এটা সচন্দন গন্ধ পুষ্প বিল্লিপত্র নম মহাকালেশ্বর শিবায় নমঃ।
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এখন যে আমি ভয়েসটুকু দিচ্ছি পাখা বন্ধ করে খুবই কষ্ট হচ্ছে।
ধীরাচিতারুজ বসু ওমিদ জড়িত নাম ভবসত্য পূর্ণস্য পূর্ণমিদং পূর্ণকল্পায় পূর্ণমাদয় পূর্ণবিশস্যে স্বস্তি ন ইন্দ্র বিদ্য সেবা স্বস্তি।
পুষ্য বিশ্ববেদা স্বস্তি ন স্থাগরিষ্ঠ স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কয়া নচিত্র অববা দূতি বিদ্যসখা কয়া সচিষ্টা বীজা কয়া সত্য মদাসন মাম ইষ্টমস্নন্দ বিরাচিত দুর্গে বসু ও বিনা জড়িত নাম বহু সত্যে। স্বস্তি ন ইন্দ্র বিদ্য সেবা স্বস্তি ন পুষ্য বিশ্ববেদা স্বস্তি ন স্থাগরিষ্ঠ দেবী স্বস্তি ন বৃহস্পতি দদাতু। নমো স্বস্তি নমো স্বস্তি নমো।
এখন ঠাকুরমশাই আরতি করছেন আর শান্তির জল দিয়ে দিচ্ছেন। পুজো কমপ্লিট হয়ে গেল। পুজোটা অনেকক্ষণ ধরেই হয়েছে, কিন্তু যতটুকু শেয়ার কর ততটুকুই করেছি। আর এখন ওদের জোর সুতো এগুলো ঠাকুরমশাই খুলে দিচ্ছেন। ওদের হাতগুলো পুরো লাল হয়ে গেছে আর এতটাই চেপে বাঁধা ছিল, দেখুন কত কষ্ট করে গায়ের জোরে খুলতে হলো। আর একটু রান্নাঘরের ক্লিপিংটা তুলে নিলাম। দেখুন এখানে দিদিভাই লুচি ভাজছে, বৌদি বেলে দিচ্ছে। সবাই দরদর করে ঘামছে, সবারই মানে প্রচুর কষ্ট হচ্ছে। রান্নাঘর যেহেতু খুবই ছোটো, ওই জন্য দূর থেকেই যতটা পারছি ক্যাপচার করছি আমি। আর সেলফি স্ট্যান্ডার্ডে নিয়ে যাব এটাই আমার মাথায় থাকে না। আর এখন বৌদি সবাইকে প্রসাদটা তুলে দিচ্ছে। এই প্রসাদটা মনে হয় আগেই তোলা হয়ে গেছিলো, তারপরে মানে ওই লুচিটা ভেজে ভাজতে গেছিলো। মানে আমার এডিটিংয়ের সময় আগে পরে হয়ে যায় নাকি কে জানে। হ্যাঁ, আমাদের প্রসাদ আগে খাওয়া হয়ে গেছিলো, এগুলো আবার দিদিভাই মানে ফ্ল্যাটে এদিক ওদিক পাশের বাড়িতে দেওয়া, এগুলোর জন্য ওগুলো আলাদা করে তোলা হচ্ছিলো। তারপর আমাদের আমার বর ছেলে ছিল না, আমরা সব বাড়িতে করে প্রসাদ এনেছি। আর এখন এই সামনেটুকু একটু ঠাকুরের পরিষ্কার করে রাখি, তারপরে পরে আবার দিদিভাই দাদাভাই পরিষ্কার করবে। এদিক ওদিক যেটুকু ছড়িয়ে আছে সেটুকু সরিয়ে দিচ্ছি। আর এই ক্যামেরাগুলোকে করে দিয়েছে বলুন তো, এই যে ছোট্ট ছোট্ট হাতে আমার মেয়ে এই ক্যামেরাগুলো করে দিয়েছে।
ক্যামেরাটা কাঁপছে, কিন্তু তবু ক্লিপিংটা তো করতে পেরেছি। আর এখন দেখুন খেতে দেওয়ার পর্ব চলছে। এখানে আলুর দম ছিল, ধোকার ডালনা ছিল, ধোকা আর কি ছিল, পনির ছিল, আর মিষ্টি, চাটনি। এই ক্যামেরাটাও আমার ছোট্ট রূপু করে দিচ্ছে, ক্যামেরাটাকে কাঁপাচ্ছে দেখুন মেয়ে আমার। তো আমাদের তো খেতে বসে জোর গল্প শুরু হয়েছে চারজনের। আর এখন দেখুন দাদা ভাই আগের দিন রাত দুটো অবধি বসে বসে আইসক্রিম বানিয়েছে, সেই আইসক্রিম খাবার পালা চলে এসেছে। দাদাভাইয়ের হাতের আইসক্রিম দারুণ কিন্তু বানিয়েছিল। আমি অতটা চকলেট জিনিস পছন্দ করি না, কিন্তু এই আইসক্রিমটা খেতে অপূর্ব হয়েছিল, এত ভালো ছিল যেগুলো এক একটা এ মানে ওপরের পোলে আর একটু বসতো। টাইমটা যেহেতু রাত দুটো অবধি বানিয়েছে, তারপর ঢুকিয়েছে, আর পরের দিন দুপুর দুটোর মধ্যে আবার বার করা বারো ঘন্টার মধ্যে, এটা আর একটু থাকলে ভালো হতো। আর এই যে দেখুন এই প্রলেপটা কত সুন্দর পড়েছে, মৌরানি চেঞ্জ করে নিয়েছে, কিছু করার নেই, প্রচণ্ড গরম হচ্ছে। আর আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা চলে এলাম গিফট দেখতে। দুদিন আগেই দাদাভাই ডেকেছিল, কিন্তু আর পারিনি যেতে, মানে ছেলে মেয়ের অনেক পড়া জমে যাচ্ছিলো, বিশেষ করে বাবানের প্রচুর প্রজেক্ট, ওই প্রজেক্টগুলোকে নামাতে হচ্ছিলো মাঝে মাঝে। তা দেখুন প্রথমে দুটো ইন্ডাকশান দাদা বার করে সামনে রাখলো, এরপরে ফটো ফ্রেম, লাপালার সেট, মিক্সার, প্রচুর ভালো ভালো গিফটগুলো পেয়েছে। কিন্তু অত তো খোলা সম্ভব নয়, কারণ এগুলো যত ঘাঁটবো তত আবার দাদাভাইকে গুছিয়ে গুছিয়ে তুলতে হচ্ছে। ওই জন্য যে কটা পেরেছি আমরা একটু একটু দেখেছি, বাদ বাকি আর অত খোলাইনি, কারণ একই ধরনের তো জিনিস, জানি তো ভেতরে কী আছে। কাপ প্লেটের সেট অনেক পেয়েছে, কাঁচের জগের সেট পেয়েছে, তারপর ওই টোস্টার, খুব সুন্দর সুন্দর গিফটগুলো পেয়েছে। যে দেখুন কাঁচের জাগ আর ছটা গ্লাস দিয়ে একটা সেট। এখন তো তবু লোকে এই লাপলা সেটগুলো দেয়, আগে যখন আমাদের বিয়ে হয়েছিল তখন শুধু কাঁচের বাটি, কাঁচের প্লেট আর ওই কাঁচেরই সব জিনিস আসতো। আর যে এই ইন্ডাকশানটা দাদাভাই খুলে দেখিয়ে দিল, বললাম দাদাভাই একটা খুলে দেখিয়ে দাও, ওই জন্য। আর এটা থেকে দেখুন খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভাস, অপূর্ব, ডেস্কের ওপর সাজিয়ে রাখলে খুব ভালো লাগবে। এটাও মনে হয়, হ্যাঁ এটাও কাপ সেট।
উফ, প্রচণ্ড গরম হচ্ছে বন্ধুরা, যেহেতু ভয়েসটা দিতে গেলে ফ্যানটা অফ করতেই হবে, না হলে নয়েজ চলে আসবে। আমি এখন দরদর করে ঘেমে যাচ্ছি, এরকম ঘাম আমার কখনো হয় না। যাকে এবার পেয়েছে ননস্টিকের সেট, সেট না এটা ননস্টিকের কড়াই। এবার ওদিকটা খোলা হয়ে গেল, এবার দাদা দাদাভাই এই দিকটা খুলছে। দেখুন একটা মিক্সার গ্রাইন্ডার, আমি বললাম আর খুলো না অত। আর ফটো ফ্রেম, অনেকগুলো ফটো ফ্রেম পেয়েছি, কি সুন্দর। এই যে একটা রাধাকৃষ্ণ, আর একটা পিতলের রাধাকৃষ্ণ পেয়েছে, সেইটা দিদিভাই ওই শুভচণ্ডী পুজোর সময় ঠাকুরমশাইকে দিয়ে উৎসর্গ করিয়ে নিয়েছে। ক্যাসারল, দুটো ক্যাসারল, জুসার, এইসব আর কি। দাদাভাই বলে দিচ্ছেন যে এটার মধ্যে কী আছে, ওটার মধ্যে কী আছে। এই যে এটাই মনে হয় টোস্টার গ্রিলার, যেটা দিয়ে পাউরুটিটা সেঁকা হয়। হুম, দেখুন বন্ধুরা, সবই সংসারের কাজের জিনিস। আর এটা হলো একটা প্রেশার কুকার। আর এবার দেখবেন দাদাভাই একটা তলোয়ার বার করে দেখাবে, এই যে বার করেও ফেলেছে। এটা কিন্তু দাদাভাইরা ঘুরতে গিয়ে এনেছিল, ওটা ওর মধ্যে ছিল বলে দেখালো। আর এইগুলো দেখুন শাড়ি জামা কাপড়ে এবার আমরা চলে এসেছি, যেটা মেয়েদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে। এই বার করে দেখা, আবার দাদাভাই দিদিভাইকে আবার গুছোতে হবে। এই যে প্রথমে কতগুলো বেডশিট দিদিভাই দেখিয়ে দিচ্ছে, খুব সুন্দর সুন্দর বেডশিটগুলো পেয়েছে। তারপর ভ্যানিটি ব্যাগ দুটো পেয়েছে, আর শাড়ি তো প্রচুর পেয়েছেই। এই যে গ্রিন কালারের হ্যান্ডলুম শাড়ি আগের বছরই পুজোতেই একটা মা দিয়েছে, সেম আমাকে ওরকম একই শাড়িটা দেখতে দেখলাম। এখানে একটা খুব সুন্দর শাড়ি পেয়েছে, সবই ওই সুন্দর সুন্দর সিনথেটিকের ওপর পেয়েছে, খুব ভালো ভালো।
এগুলো ওই তাঁত চমকায়, ঢাকাই জামদানি, তারপরে ওই সিল্ক নানান ধরনের কাতান সিল্ক হেনা তেনা সব পেয়েছে। আর দিয়ে এখন কি সুন্দর একটা কিউটি ঘড়িও পেয়েছে। মৌ বলছে মা আমি এই ঘড়িটা নিয়ে পালাবো, আমার দেয়ালে টাঙাবো। আর আমরা তো ওর পেছনে লেগেছি যে তোমাকে কিচ্ছু দেওয়া হবে না, মা বাপি দুজনেই, যেই সব গিফট আমাদের। অনেকই জিনিস পাওয়া হয়েছে বন্ধুরা, সবটা তো দেখানো সম্ভব নয়, তবুও দিদিভাই প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করছে খুলে খুলে। বললাম খুলো না অত ভাঁজ, তাহলে নষ্ট হয়ে যাবে। এই শাড়ির কালারটাও খুব সুন্দর, সিলেট কালারের ওপর গোল্ডেনের ফুল। আর এটা একটা সুন্দর সিনথেটিক শাড়ি, এটাও রানির ওপর ব্লু পাড়। এটাও একটা ওই কাতান বেনারসি টাইপেরই, কালারটা খুবই সুন্দর, যেন নতুন কনে বইয়ের মতনই দিয়েছে। আর মৌ একটা খুব সুন্দর কুর্তিও পেয়েছে। এই যে আবারও শাড়ি বার করছে, এটাও একটা কাতান সিল্ক, হ্যাঁ কী বলে জানি না, কুর্তির মতনই মৌকে মানে খুব সুন্দর জিনিসটা পেয়েছে। আর এটা দেখুন একটা খুব সুন্দর চোকার পেয়েছে, গলার কি হার, মুক্তপুঁথির। আর পেয়েছে কতগুলো ঘড়ি। দিদিভাই আরও খুঁজে খুঁজে বার করছে, কারণ একবার ওদের গুছিয়ে তুলেছিল, আবার আমাদের জন্য বার করেছে। এই ছোট্ট একটা কি সুন্দর কানের। আর কত এই একবার জিনিস ঘাঁটা মানে যে কি বিরক্তিকর, আবার যদি সেগুলোকে নতুন করে গোছাতে হয় সেটা যাকে হয় সেই জানে এর কষ্টটা। এই দুটো সুন্দর সুন্দর নাকছাবি, একটা সানিয়া মির্জা, একটা পাথরের নাকছাবি। তো আরও গিফট ছিল, আর পারলাম না আপনাদের দেখাতে, কত দেখাবো। তো এরকম চলতেই থাকবে গিফট দেখা এখন মাঝে মাঝে। আর এই দেখুন এখানে নিয়ে আমাদের নতুন জামাই চলে এসেছে ফুচকা, শাশুড়ি মারা, বউ, মানে শালিরা, শালি বলতে তো ময়ের ওই বোন আছে মিষ্টু, ও আর এক মানে আছে অরিস্মিতা, ওই দুজন। এর এই আমরা সবাই মিলে, মেয়ে জামাই, এই কাকি শাশুড়ি, মামি শাশুড়ি, বোনেরা মিলে, দাদাভাই মিলে, সবাই মিলে একটু ফুচকা খাচ্ছি। আর ক্যামেরা তো কেউ সেইভাবে ধরে দেওয়ার নেই, আর রূপু তো প্রচুর নাড়ায়, তা ভাবলাম ওই টেবিলের তলায় ক্যামেরাটাকে ফিট করে দিয়েছি। তা আমরা আনন্দ করে এখন সবাই ফুচকাটা খেয়ে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিলে ভিডিও বানাতে উৎসাহ হয়। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থাকুন, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন ওয়াইটিতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ব্লগে। নমস্কার, টাটা বন্ধুরা।